সাহাবায়ে কেরামকে আমার নবী বলতেছেন আল্লাহর ব্যাংকে জমা রাখবা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ব্যাংক কোথায় পাবো, কোন জায়গায়? বলতেছে আল্লাহর সবচেয়ে বড় ব্যাংকের নাম হচ্ছে আল্লাহর ঘর। সুবহানাল্লাহ। আপনাদের সামর্থ্য যে অনেক সময় আমরা যদি শুধু দুই টিক্কে পয়সা একটা আছে, এই দুই টিক্কে পয়সাটা বাইর করে দিই, কয় টাকা? 2 টাকা। এখন ফকিরকেও 2 টাকা দিলে নেয় না, নেয় নেয় না। ফকিরে 2 টাকা যদি দেন নিবে না, আপনারা মালামারি তুলে তুলে, হেই আমার ফকির পাইছেন 20 টাকা 30 টাকা না দিলে কিসের টাকা? বিশ্বাস করে আপনি দিয়ে দেখেন, ফকিরকে 2 টাকা দিয়ে দেখেন, আপনার সামনে ফেলে দিবে, এমন একটা ভাব দেখাবে যেন আপনি তার থেকে ভিক্ষা খুঁজতে গেছেন, এরকম একটা অবস্থা। তো আমরা মসজিদে কেন 2 টাকা দিব? সামর্থ্যবান একটা চায়ের টাকা দেন। একটা চা কয় টাকা এখন? 10 টাকা। পাউডারের দুধ দিয়ে খাইলে 15 টাকা। একটা চায়ের টাকা দেন অন্তত পক্ষে একটা সপ্তাহ 1 টাকা 1 টাকা করে জমা রাখেন, 2 টাকা করে জমা রাখেন। এগুলোর মাধ্যমে কি হয় দেখেন, আমার নবী বলতেছেন আস-সাদাকাতু তারুদ্দুল বালা, কি বালা দফা হয়ে যায়। যত বড় আপনার বিপদ আসুক না কেন আপনি মসজিদে নিয়ে করবেন, আল্লাহ এই বিপদ থেকে যদি মুক্তি দান করেন, আমি 10টা টাকা বা 15টা টাকা 20টা টাকা আমি শীতলপুর দরবার শরীফ মৌলানা সগীর মৌলানা জামে মসজিদে দিব, আল্লাহ দেখবেন আপনার এই বিপদ থেকে মুক্তি দান করবেন। দোকানে যাওয়ার সময় 2 টাকা রাখবেন, 5 টাকা রাখবেন, এক সপ্তাহে যা টাকা রাখেন দেখবেন 30-40 টাকা হয়ে গেছে, সবগুলো এনে শুক্রবার মসজিদে দিবেন। সুবহানাল্লাহ। আমরা এই জিনিসটা একটু করতে পারবো? আর এটা মনে করিয়েন না হুজুর মনে হয় দেয় না মনে হয়, আবার আমি দিচ্ছি সেটা প্রকাশ করতেছি না, আমি মানে আমার দেওয়ার অভ্যাসটা একটু বেশি, বিশ্বাস করেন। এটা আমি মানে অনেকে বলে যে হুজুর ওয়াজ করে, হুজুরে দেয় না, বল যারা পিছনে আছে তারা তো নদেয় আর কি। আমি নিজেও বিশ্বাস করো আমি এরকম মানে বিভিন্ন জায়গায় দূরে দাঁড়া যাই না, আমি এই অংশটুকু আমি জামিয়ার জন্য রাখবো, এই অংশটুকু আমার অমুক জায়গার জন্য, এই অংশটুকু আমার বাড়ির মসজিদে, এই অংশটুকু আমি যেখানে নামাজ পড়াই এই মসজিদে। এটা আমি আমার ভিতরের একটা আমল আজকে আপনাদেরকে বলে দিলাম। আমি নির্দিষ্ট ভাগ করে ফেলি এগুলা, ওখানে কত টাকা কত টাকা রাখবো এইভাবে ভাগ করে ফেলি। সেজন্য আল্লাহ হয়তো এত দূরে যায়, এত জায়গায় যায়, রাতকে রাত দিনকে দিন, আল্লাহ হয়তো সেজন্য এখনো বাঁচিয়ে রেখেছেন। আলহামদুলিল্লাহ। আপনিও সেটা নিয়ত করবেন, দোকানে যাওয়ার আগে 2 টাকা রাখবেন, শনিবারে, রবিবারে 2 টাকা, সোমবারে 2 টাকা, 5 টাকা 2 টাকা করে রাখলে কত টাকা হয়? এক সপ্তাহে 6 দিনে কত টাকা হয়ে যাবে? 20-30 টাকা হয়ে যাবে। শুক্রবার আসার সময় এসে মসজিদে দান বাক্সে দিয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং আরেকটা জিনিস, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছি না, শুরু দিয়ে খানায়ে কাবা সম্পর্কে। আমার অনেক ভাইয়েরা হয়তো এটা শুনেন নাই। আপনাদের শুক্রবারে একটু ব্যস্ততা যদি থাকে অসুবিধা নেই, ব্যস্ততা যদি না থাকে আপনারা একটু আর্লি চলে আসলে ভালো হয় না? হয়, ভালো হয়। আমি অনুরোধ করি আপনারা একটু আর্লি আসবেন, আলোচনাটা একবার শুনবেন, একদিন শুনে দেখেন পরিপূর্ণ আলোচনাটা। যারা শুনেন অনেকে দূর থেকে পর্যন্ত চলে আসে, ঠিক কিনা? পরিপূর্ণ আলোচনা যখন শুনবেন আপনার মাইন্ডের ভিতরে একটা ইসলামিক নলেজ কাজ করবে। আজকে এই সপ্তাহে আমরা খানায়ে কাবার যে ফাইলিংয়ের কথা বললাম, আগামী জুমাবার সেখান থেকে শুরু হবে। আপনি আবার যদি শেষে আসেন এটা ফাইলিংয়ের তার শুনবেন না, এরপর আবার আরেকটা আসবে, আরেকটা আসবে, আপনি শেষে আসলে জিনিসটা শুনবেন না। সেজন্য মেহেরবানি করে আপনারা একটু আগে চলে আসবেন।